guillain-Barre syndrome, সেটা নিয়ে আমাদের ঠিক কতটা ভয় পাওয়া উচিত, যার মৃত্যুর হার সারা বিশ্বে লেস দ্যান 2%। কিন্তু যে রোগটার মৃত্যুর হার পৃথিবীতে সর্বোচ্চ, সেটা কি আপনারা জানেন? সোশ্যাল মিডিয়া থেকে আমরা guillain-barre syndrome নিয়ে সবই জেনে গেছি যে এটা কিভাবে হয় বা কেন হয়, কি কি উপসর্গ নিয়ে প্রেজেন্ট করতে পারে বা এটাকে কিভাবে আটকানো যেতে পারে। ইন শর্ট, গুলেনবারে সিনড্রোমের ইউজুয়াল প্রেজেন্টেশন হলো অ্যাসেন্ডিং প্যারালিসিস, অর্থাৎ যে প্যারালিসিসটা পায়ের দিক থেকে শুরু হয়ে আস্তে আস্তে ওপরের দিকে ওঠে এবং সারা শরীরে ছড়িয়ে পড়ে। এই রোগটা কিন্তু নতুন নয়, এটা আগেও ছিল। রিসেন্টলি মহারাষ্ট্রে একটা আউটব্রেক হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলেও কিছু কিছু কেস দেখা দিয়েছে, তার জন্য নতুন করে আবার চর্চায় উঠে এসেছে। কিন্তু যে রোগটা নিয়ে আজও মানুষের মধ্যে সচেতনতার অভাব বা সোশ্যাল মিডিয়াতে সেইভাবে প্রিকশনস বা অ্যাওয়ারনেস নিয়ে আলোচনা হয় না, আলটিমেটলি যার জন্য প্রতি 33 সেকেন্ডে একজন মানুষ প্রাণ হারাচ্ছে, সেটা ক্যান্সারও নয়, সেটার কারণ হলো কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হার্টের রোগ। তাই guillain-barre syndrome নিয়ে অযথা ভয় পাবেন না। Always remember, prevention is better than cure.